নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আমি কাঁকরোল ভাজার রেসিপি নিয়ে। তা তার জন্য তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি, আর নিয়েছি লম্বা লম্বা করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি মাছের ডিম। তা কাঁকরোলগুলোকে আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচির মধ্যে লবণ আর নুনটা দিয়ে দিয়ে আবার একটু নেড়ে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিমটা ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম খুন্তি দিয়ে, দিয়ে নাড়লাম, নেড়ে ভেজে নেব মাছের ডিমটা। বেশ করে কুচি কুচি করে মাছের ডিমটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নিলাম। তা ভেজে আমি একটা পাত্রেই তুলে রাখলাম। আবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। এবার নুন আর হলুদটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কাঁকরোলগুলো ভেজে নেব। কাঁকরোল একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তো আমার কাঁকরোল হাফ ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো লম্বা করে কাটা আলু আর কাঁচা লঙ্কা। আবার আমি কিছুক্ষণ এইভাবে ভেজে নেব।
তোদের বলতে সে একজনকে নাকি সবসময়, তাও আমি একা ছিলাম বলে তাও তোর বাবাকে এক ঘন্টা থাকতে বেশি থাকতে দিত, তাও বারবার বলে যেত যে বার হয়ে যাওয়া।
মানে সারাক্ষণ। আর তোমার
ভাজা হয়ে যাওয়ার পর আমি যে ভেজে রাখা পেঁয়াজ আর মাছের ডিমটা রেখেছিলাম সেটা এই সময় দিয়ে ভালো করে মিনিট পাঁচেক ধরে আবার চাপা দিয়ে আমি ভালো করে ভেজে
তাহলে আমি দেবো।
যাও এক একশো কি দেবে রেসিপিটার নাম?
নেব। তা আপনারা এই সময় ঝাল আর নুনটা একটু দেখে নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
রেসিপিটার নাম।
তা আমার মাছের ডিম আর কাঁকরোল ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।